বর্ষার শেষে পুজোর নীল আকাশ দেখলেই কলকাতাবাসীর মন তুলোর মতো হালকা হয়ে যায়। পুজোর অপেক্ষায় দিন গুনতে গুনতে সময় যেন কাটতেই যায় না। বাঙালির দুর্গাপুজো শুরু হয় উত্তর কলকাতার kumortuli থেকে। পুজোর আগে উত্তর কলকাতা কতটা রঙিন হয়ে ওঠে, চলুন আজ সেই গল্প বলি। বনেদি সাজে সেজে থাকে শহরের এই দিক। লাল ইটের বাড়ি, শ্যাওলা সবুজ পুরনো জানলা আর পলেস্তারা খসা পুরনো দোকানঘর। এই কি উত্তর কলকাতা? না, এর বাইরে আছে এক আবেগ ঘেরা সাম্রাজ্য। শহরের অলিগলি ঘুরে আপনি পাবেন বাঙালির হারানো সময়ের গন্ধ, যা প্রাচ্য পাশ্চাত্যের মিশেলে মাতোয়ারা আছে। দুর্গাপুজোর আবহে সঙ্গী সাথী বা সঙ্গী বিনে উত্তর কলকাতা একটু ঘুরে আসুন দেখি। যাত্রাটা শুরু করতে পারেন বাগবাজারের ganga ghat থেকে। ভোরবেলা আলোয় এই ঘাট নেশাতুর হয়ে থাকে, মনে হবে যেন ঘুম থেকে উঠেছে সবে। ঘাটের পাশের চায়ের দোকান থেকে এক ভাঁড় চা নিয়ে জমিয়ে বসুন ঘাটের পাড় ঘেঁষে। সকালের আদুরে রোদে জলের নাচন দেখতে দেখতে আপনার ইচ্ছে করবে প্রিয়তমার সঙ্গে একটু খোশ গল্প জমাতে। আর যদি একাই 100 হন, তবে বরং দুকলি কবিতা গুনগুন করতে পারেন। আপনার চোখে পড়বে ঘাটের গল্প, কিভাবে কাদামাটি মেখে জলের ধার ঘেঁষে চলাফেরা করছে বাচ্চারা। কেউ হয়তো গঙ্গা স্নান সারছে। এরপর ঘাট ছেড়ে হাঁটতে শুরু করুন। দেখতে পাবেন উত্তর কলকাতার সবচেয়ে জনপ্রিয় পুজো বাগবাজার সার্বজনীনের পুজোর প্যান্ডেল বাঁধছেন কারিগররা। সামনেই দেখতে পাবেন ট্রাম লাইনের রাস্তা। এই লাইন কলকাতার অন্যতম পুরনো ট্রাম লাইন। আর সেই রাস্তা ধরে একটু এগোলেই আপনি পৌঁছে যাবেন উত্তর কলকাতার বিখ্যাত kumortuli এলাকায়। অল্প খিদে পেলে সেই চত্বরের বিখ্যাত লালু ভুলুর দোকানের মাটন ঘুগনি খেতে ভুলবেন না যেন। kumortuli তে বছরের সব সময় কিছু না কিছু কাজ চলে, আর দুর্গাপুজোর সময় তো কথাই নেই। প্রেমিক বা প্রেমিকার হাত ধরে kumortuli তে ঘুরতে ঘুরতে আপনি দেখতে পাবেন সারি সারি মায়ের মূর্তি সাজানো রয়েছে। হলদে আলোয় সেই মুখের আদল মায়াময়ী। এরপর একটু ঘুরে দেখুন উত্তর কলকাতার অলিগলি, কারণ উত্তর কলকাতার প্রতিটা গলিতেই আছে ইতিহাসের গল্প। যেমন বিশ্বকোষ লেন, বইয়ের নামে রাস্তার নামকরণ। বিশ্বে এমন উদ্যোগ প্রথম। কলকাতাই চিনিয়ে দিয়েছিল, যদি বিখ্যাত ব্যক্তির নামে রাস্তার নাম হতে পারে তাহলে তাদের সৃষ্টির নামে হবে না কেন? কলকাতার এই দিক আজও সেজে থাকে সাবেকিয়ানার সাজ। ছোট ছোট অলিগলি ঘুরতে ঘুরতে কখন যে সঙ্গীর সাথে খোশ গল্প জমে উঠেছে টেরই পাবেন না।
এই অঞ্চলে এলে অনেক পুরনো বাড়ির দেখা পাবেন আপনি। এই চত্বরেই রয়েছে বিখ্যাত শোভাবাজার রাজবাড়ি। এই রাজবাড়ির দুর্গাপুজো দেখতে দেখতে দূর দূরান্ত থেকে এখনও বহু মানুষ ভিড় জমায়। পুজোর আগে এলে আপনি লক্ষ্য করবেন মায়ের মূর্তির কাজ শুরু হয়েছে ঠাকুর দালানে। চারিদিকে এক পুরাতন ঐতিহ্যের ছোঁয়া। এরপর বাগবাজার মোড়ে চলে আসুন। সেখান থেকে ডান দিকে এগোলেই পড়বে শ্রী গিরিশ ঘোষের বাড়ি। সেখান থেকে ডান দিকের গলিটায় রয়েছে সিস্টার নিবেদিতার বাড়ি। সিস্টার নিবেদিতার বাড়ি সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে। এছাড়াও এই অঞ্চলে দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে বলরাম বসুর বাড়ি, স্বামী বিবেকানন্দের বাড়ি। কাছেই রয়েছে Bethune School, Star Theatre, Minerva Theatre. সেখান থেকে চলে আসুন শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। সারাদিন ঘোরার পর পিঠ পুজোর জন্য নানা রেস্তোরাঁ ও ক্যাফে রয়েছে সেখানে। এছাড়াও এই অঞ্চলে আছে বহু বিখ্যাত তেলে ভাজা ও মিষ্টির দোকান। মিস করবেন না বাগবাজারের বিখ্যাত রসগোল্লা। পেট পুজো সেরে শ্যামবাজারের মোড় থেকে তিন দিকে যেতে পারেন আপনি। এখান থেকে হলুদ ট্যাক্সি, ট্রাম বা বাসে করে আপনি পৌঁছে যেতে পারেন বইপাড়া কলেজ স্ট্রিট। বইপ্রেমী মানুষদের কাছে এ এক স্বর্গ। এই চত্বরেই রয়েছে কফি হাউস। পুজোর ছুটিতে বই পোকাদের প্রিয় গন্তব্য এটি। এছাড়াও বাড়ি ফেরার আগে আপনি শিয়ালদা বাজার ঘুরে নিতে পারেন। ফ্লাইওভারের নিচে গড়ে উঠেছে এই বিশাল বাজার। পুজোর বাজারের ভিড় এখানেও কিছু কম নয়। তবে এই রাস্তা পছন্দ না হলে আপনি ফিরে আসুন সেই শুরুর পথে। চলে আসুন বাগবাজার ঘাটে। বিকেলের পড়ন্ত রোদে প্রিয় মানুষের হাতে হাত রেখে উঠে পড়ুন হাওড়া বা বেলুড় যাওয়ার লঞ্চে। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।